তো চলো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, খুব ভালো লাগবে। সকাল সকাল উঠেই কিন্তু অর্ককে স্কুলে নিয়ে চলে যাচ্ছি। তো অর্ক রেডি হয়ে গেছে পুরো, তো দেখে না অর্ক রেডি তো? হ্যাঁ, তো অর্ক রেডি হয়ে গেছে, ঠান্ডা লাগছে, তা অর্ক বুট পরে নিয়েছে। আর তো চলো অর্ককে নিয়ে এখন স্কুলে যাব, তো গাড়ি করে যাব, দেরি হয়ে যাচ্ছে। তো চলো সকালবেলা দেখো, তো এই যে আমরা কিন্তু যাচ্ছি এখন রাস্তায় উঠবো, কিন্তু রাস্তা দেখো এসেও গেছে প্রায়। আর এত সকাল সকাল উঠেছি, তোমাদেরকে কি বলবো, অর্ক তো ঠান্ডায় উঠতে চায় না, এখন তাও ঠান্ডা ঠান্ডা লাগছে অনেকটাই, তাই তো অর্ক ঠান্ডা লাগছে তো। আর এই যে উঠে কিন্তু অর্ককে ব্রাশ করিয়ে পুরো রেডি করে দিয়েছে, আর বইটাও নিয়ে নিয়েছে। এখন কিন্তু আমরা রাস্তার দিকে চলে এসেছি, গাড়িতে করে কিন্তু স্কুলে চলে যাব। তো চলো, আর ওখান থেকে কিন্তু বাজারে যাব, কিছু ফল টল কেনার আছে আর কিছু সবজি। তো চলো, দেখো রাস্তাটা দেখো পুরো ফাঁকা পুরো, দেখো। তো চলো গাড়ি আসুক ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকি রাস্তায় সবাই মিলে।
রাস্তার দিকে এসে কিন্তু আমরা টোটো পেয়ে গেছি। তো এখানে টোটো স্ট্যান্ড আমাদের সামনে রাস্তার এদিকে, আর এদিকে কিন্তু সকালবেলা কিন্তু বেশি টোটো থাকে না, সকালে আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় টোটোওয়ালাদের। আর এদিকে কিন্তু আমাদের পাশের বাড়ি এই কাকুটা তো তাড়াতাড়ি কিন্তু উঠে যায় আর এই টোটো নিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে। আর এদিকে কিন্তু বাচ্চাদের দিয়ে এসছে, আবার কিন্তু এসছে, আমরা কিন্তু যাব এই টোটোতে। তো এখন কিন্তু টোটোয় উঠে পড়েছি, এদিকে কিন্তু গাড়ির মধ্যে উঠে পড়েছিলাম। আর এখন কিন্তু আমরা যাচ্ছি। এদিকে কিন্তু আমার একটা বান্ধবী আর আমার বান্ধবী মেয়ে ওই স্কুলেই পড়ে কিন্তু। আমরা কিন্তু দেখো এখন যাচ্ছিলাম। আর অর্কর মুখটা দেখো, ওকে বলছিলাম যে একটু হাসো, স্কুল যাচ্ছ, বলছে না। বলছে এদিকে দেখো কত জোরে কিন্তু গাড়িটা ছেড়েছে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, তো তাড়াতাড়ি করে কিন্তু গাড়িটা একটু জোরেই চালাচ্ছিল, তো অনেকটাই দেরি হয়ে গেছে। 7টার সময় স্কুল, এখন কিন্তু সব বাচ্চারা চলে এসছে। দেখো এদিকে তাড়াতাড়ি করে অর্ককে বলছিলাম তাড়াতাড়ি করে চলো। আর এই যে ওর স্কুলে কিন্তু পৌঁছেও গেলাম। আর এদিকে দেখো একটা মা দাঁড়িয়ে রয়েছে, তো আমাকে টাটা করে দিল অর্ক। তো আমি বলছিলাম যে একটু টাটা করে দাও, তারপরে টাটা করলো লাস্টে। তো এখন কিন্তু ও চলে যাবে, তো ওপরে দোতলায় পড়ে।
ছেলেকে স্কুলে দিয়ে এসেই কিন্তু বাড়িতে এসে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, বিছানা তোলা, ঝাড় দেওয়া, বাসন মাজা। আর এসেই কিন্তু একেবারে স্নানটাও করে নিয়েছি আমি। আর এখন কিন্তু রান্নাটা বসাবো।
তো এই যে এতটা বাসন পড়েছিল, বাসনগুলো দেখো, সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। এখন কিন্তু রান্না বসাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে মার্কেটে যাবে, তো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে হবে। তো চলো আজকে কিন্তু দোকানে আমিই থাকবো, আবার অর্ককে আনতে যেতে হবে, দেখি আমি যাই কি তোমাদের দাদাভাই যায়। তো টাইমও হয়ে আসছে অর্কর স্কুল থেকে আনতে, তো রান্নাটা ঝটপট করে করে নিই। তো চলো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এখন কিন্তু আমি রাস্তায় যাচ্ছি, তো অর্ককে আনতে যেতে হবে, তাই আমি দোকানে থাকবো আর তোমাদের দাদাভাই কিন্তু অর্ককে আনতে যাবে। তো চলো। আর এইদিকে ছাতাটা খুলে গেছিলো, এই জন্যে প্লাস নিয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে কিন্তু ছাতাটা ঠিক করবো। তো চলো।
রাস্তা এসেই কিন্তু তোমাদের দাদাভাই হাটে চলে গেছে, আর অল্প মাল ছিল, তো আর আমি ফলের দোকানে ছিলাম, ফল বিক্রি করতে ব্যস্ত ছিলাম, আর ভিডিওটা আর করতে পারিনি। আর তোমাদের দাদাভাই বাড়িতেও চলে এসেছে, তো অনেক কিছু ফলও নিয়ে এসছে। তো এই যে আঙুরটা নিয়ে এসছে, আঙুর সেদিনকে ছিল না, শেষ হয়ে গেছিলো। আর এদিকে কলা তো রয়েছে, 3 ট্রে কলা লাবিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে তোমার এই লেবুটা এনেছে। তো এই যে ফলের দোকানে কিন্তু এখন আমি রয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু এখন বাড়িতে রয়েছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে অনেকক্ষণ ধরে। তো একটু পরেই কিন্তু চলে আসবে আবার। তো চলো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, খুব ভালো লাগবে। সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো এই যে দোকানে আলোয় আলোকিত পুরো চারিদিকটা। এদিকে কিন্তু অনেক মাল বিক্রিও হয়ে গেছে, আর অল্প কিন্তু রয়েছে ফল। তো চলো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল মন থেকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবে। আবার পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে টাটা।